Hello everyone, welcome to Priya blog. তো আজকে দুপুর তিনটা থেকে ভিডিওটা শুরু করছি। আর আমরা লাঞ্চ টাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়েছি সপরিবারে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটার সাথে থাকুন, সবই বুঝতে পারবেন। তো bangalore-এর ট্রাফিক বিশাল লেভেলের জ্যাম হয়, সে তো আপনারা অনেকেই জানেন। আর সেই জন্য বেশ খানিকক্ষণ আর কি দাঁড়িয়ে থাকতে হয়েছিল ট্রাফিকে, নাহলে যে সময় আমরা বেরিয়েছিলাম এখন প্রায় পৌঁছে যাওয়ার কথা। তো যাই হোক, সপ্তগিরি রোড এখন আমরা ক্রস করছি। আর বেশিক্ষণের টাইম নেই, দশ পনেরো মিনিটেই পৌঁছে যাওয়ার কথা, সে জায়গায় একটু বেশি লাগলো, পঁচিশ মিনিট মতো। আর চারপাশটা দেখতে দেখতেই যাচ্ছি, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট সব। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর দেখতেই পাচ্ছেন আমরা অ্যাকচুয়ালি বাজার ফাজার করেই এখন দাঁড়িয়ে আছি আমাদের অটোর জন্য। আর এই দেখুন বাড়িতেও পৌঁছে গেছি। আর ভিডিওটি ভেতরে ঢুকে আর করিনি, কেন কি যেহেতু এয়ারফোর্স ইউনিটের মধ্যে ঢুকে যাচ্ছিলাম, তো সেই জন্য ক্যামেরা করা অ্যালাউ হবে কি না সেজন্য আর করা হয়নি। আর কী কী কিনলাম না কিনলাম সবই তো দেখতেই পাচ্ছেন। প্রায় সাড়ে চার হাজার টাকার বাজার করে নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি এমআরপি রেট দেখতে গেলে এটা সাড়ে ছ হাজার টাকার বাজার, কিন্তু দু হাজার টাকা ডিসকাউন্ট, যেহেতু আমরা এয়ারফোর্স ক্যান্টিন থেকে কিনলাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমি হিসাব নিকাশগুলো করি, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আর আমার এই bangalore লাইফস্টাইল কাদের পছন্দ বা ভালো লাগে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর পাও বড়া দিয়েই ভিডিওটি শেষ করলাম। তাহলে আজকের মতো এখানেই, টাটা।